অনলাইন জুয়ার মায়ায় পড়ে মারেও মারলো, বাবারেও মারলো। মায়েরে বাবারে মাইরা নিজে কবর খনন কইরা ওই জায়গার মধ্যে দাফন করে দিল। কয় কেন? অনলাইন জুয়ার টাকা আমার মায় কেন দেয় না, আমার বাবায় কেন দেয় না? 70 বছরের মুরব্বী বাবাটা অনেক ভালো মানুষ, 70 বছরেও কাজে যায়, বিভিন্ন জায়গায় কাজের মধ্যে যায়। আর ঘরের মধ্যে বউ আছে, স্ত্রীটাও বড় ভালো মানুষ, ভালো মানুষ, কিন্তু সন্তান একজন আছে, তার দিকে তাকায় তাকায় জীবন চালায়, কিন্তু জানে না এই সন্তানের কারণে একদিন মা বাবা কাল হয়ে দাঁড়াবে, এই সন্তানের কারণে এরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। ওই ছেলেটা ব্যবসা করে, হঠাৎ ব্যবসা শেষ করে ফেললো, করবো না আমি, সমাপ্ত করে অনলাইন জুয়ার মধ্যে ঢুকলো। অনলাইন জুয়ার মধ্যে ঢুইকা খেলতে লাগলো। একটা পর্যায়ে কয়েকদিন পরে পরে মায়ের দরবারে যায়, ও মা আমার টাকা লাগবে, টাকা দাও। ওই কেন্দ্রে কয় ব্যবসার কাজের মধ্যে লাগলো। মা তো সহজ সরল মানুষ, ব্যবসার জন্য টাকা দেয়, কিন্তু যতই টাকা দেয় তা তো হয় না। জুয়া খেলা খেলা ওই টাকা সে নষ্ট করে ফেলে। একটা পর্যায়ে একদিন মায়ের দরবারে যায়, যায় বলে, মা আমার 3 লক্ষ টাকা দাও, এই 3 লক্ষ টাকা দিয়ে আমি ব্যবসার কাজের মধ্যে লাগাবো। মায়ের কাছে কে যেন জানায়া দিল, তোমার সন্তান ব্যবসা করে না, জুয়া খেলে, ওখানে খেলে খেলে টাকাগুলো নষ্ট করে ফেললো। মা জানায়া দিল, ও সন্তান টাকা বড় দাম, আমরা বড় গরিব, বড় অসহায়, ঠিক মতো চলতে পারি না, খাইতেও পারি না, কিন্তু তুই আমার কাছ থেকে টাকাগুলা নিয়ে নিয়ে বুঝি অনলাইন জুয়ার মধ্যে লাগাও। ও সন্তান নিস না, 3 লক্ষ টাকা আমি মা তুলে দিতে পারবো না। একটা পর্যায়ে মায়ে যখন বারণ করে বিদায় করে দিল, ওর মনের মধ্যে আস্তে আস্তে ক্ষোভ চলে আসতে লাগলো। জুয়ার নেশায় ও পাগলের মতো হয়ে গেল। একটা পর্যায়ে রামাকে যখন সামনে আনলো রাতের বেলা, মাগরিবের সন্ধ্যার সময় সময় মা সামনে এসে কয়, মারা তো দুনিয়াতে রাইখা লাভ নেই, যেই মায় আমারে অনলাইন জুয়ার জন্য টাকা দেয়। একটা পর্যায়ে মায়ের গলার মধ্যে জুড়ে জুড়ে একটা হাত লাগিয়ে মা চিৎকার মারে, না না। একটা পর্যায়ে মায়ের গলার মধ্যে জুড়ে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলার মতো অবস্থা। মায় কয়, ও সন্তান, তুই আমায় কেন মারো? আমি মাকে দূরে গর্ভে নেই নাই, আমি মাকে দূরে 2টি বছর দুগ্ধপান করাই নাই, আমি মা তোর জন্য এত কষ্ট করলাম, কিন্তু তুই আজকে আমার গলার মধ্যে তোর হাতটা লাগাইলি। আমি মায়ের যে মাইরা ফেলার জন্য তুই পাগল হয়ে গেলাম, আমি মায়ের জন্য কি বিন্দু মাত্র পরিমাণ মায়া লাগিল? মায়ের জন্য মায়া না নিয়া একটা পর্যায়ে ওই সন্তানটা মায়ের গলার মধ্যে জোরে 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 শ্বাসরুদ্ধ করে অবস্থা করে ফেলল, এমন জোরে চাপ দিয়ে দিল। একটা পর্যায়ে মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। ওই বাবাটা সারাদিন পরিশ্রম করে মাছের খামারে, 2টা বাজে আইসা দেখে তার স্ত্রীটা দুনিয়ায় নেই। একটা পর্যায়ে সন্তানটাকে মারার জন্য আগায়, কি করলি তুই আমার ধ্বংস করে ফেললি। তোর মায়েরে তুই কেমনে মারলি? মারে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে ক্ষান্ত নেই। সঙ্গে সঙ্গে হাতের মধ্যে একটা কুড়াল লইয়া, কুঠার লইয়া আর বাবার কপালের মধ্যে জোরে জোরে মারতে লাগলো। একবার না, দুইবার না, তিনবার না, কয়েকবার বাবাকে মাইরা একটা পর্যায়ে বাবাকেও দুনিয়া থেকে বিদায় করে দিল। মানুষের কাছে কি বলবে, মনের মধ্যে চিন্তা চলে আসলো। ওই মা বাবারে এবার নিজের ঘরের মধ্যে মাটি খনন করে মা বাবার দাফন করে ফেলল। বিন্দু মাত্র পরিমাণ অন্তরের মধ্যে কোনো চিন্তা নেই, চেহারার মধ্যেও কোনো ছাপ দেখা যায় না। ওই সন্তান দাঁড়ায় রইল, ফজর হয়ে গেল, কাজে যায় না। মোহাম্মদ আলী তার বাবা 70 বছরের মুরব্বীটা, সকাল হয়ে গেল, 8টা বেজে গেল, 9টা বেজে গেল, 10টা বেজে গেল, কাজের মধ্যে যায় না। এমন হালাতে সব প্রতিবেশী আসলো, আইসা কয়, রিয়া, মোহাম্মদ আলী তোমার বাবারে কেন মারলো, কেন মারলো, কই সে, কই গেল, কোথায় গেল? একটা পর্যায়ে সে রাজি হয় না, কয় আমি মারি নাই। ওই কই গেল, তাহলে কোথায় রাখলো? একটা পর্যায়ে বারবার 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 যখন বলে, সে বিরক্ত হয়ে বলে ফেলে, আমার বাবারে তো আমি মারলাম, আমার মায়ের তো আমি মারলাম। বাবারে তুই মারছো, তুই না সন্তান, কেমনে মারছো তোর বাবারে, কেমনে মারছো তোর মায়েরে, কই রাখছো তোর বাবারে আমায় বল। প্রতিবেশীরা বলার পরে কয়, এই যে রুমের মধ্যে গিয়া দেখো না, আমার মা বাবারে আমি নিজের হাতে দিয়া এই জায়গার মধ্যে আমি মা বাবারে দাফন করে ফেলবো। পুলিশও গেল, মা বাবার লাশ মাটির নিচ থেকে উঠে। সন্তানের অন্তরের মধ্যে, চেহারার মধ্যে কোনো ছাপ নেই। ও যুবকেরা, তুমি তোমার মায়ের সাথে অন্যায় আচরণে লিপ্ত হয়ে যাও, বাবার সাথে অন্যায় আচরণ করো। একটা মোবাইলের জন্য কতবার তুমি মায়ের ধমক দিও, একটা বাইক কেনার জন্য তোমার বাবার ধমক দাও। একটা পর্যায়ে বলতেও লাগবা, তুমি যেহেতু আমারে বাইক কিনাই দিতে পারবে না, তাহলে জন্ম দিলা কে? তুমি যদি আমারে আইফোন 17 কিনা দিতে না পারো, তাহলে আমারে জন্ম দিলা কে? এমন নিমকহারাম সন্তান মা বাবার সাথে অন্যায় করে আমাদের সমাজে আছে না?